The Sorcerer and the White Snake এই মুভিটি সেই সময়ের যখন মানুষ এবং মনস্টারদের মধ্যে শত্রুতা ছিল। মনস্টাররা মানুষের ওপর হামলা করে মানুষের প্রাণ নিয়ে নিত, আর কয়েকজন ধার্মিক মানুষ এই মনস্টারদের হত্যা করে মানুষদের বাঁচিয়ে নিত। এবার মুভি শুরু হয় দুজন মনস্টার শিকারীকে দেখিয়ে। তারা বরফের রানীর কাছে এসেছে। এই বরফের রানীর সৌন্দর্যে মাতোয়ারা হয়ে অনেক পুরুষ নিজের প্রাণ ত্যাগ করেছে। যেহেতু সে সবার প্রাণ নিচ্ছে, তাই ওস্তাদ তার প্রিয় শিষ্যকে সঙ্গে নিয়ে বরফের রানীর বিনাশ করতে এসেছে। এখানে ওস্তাদ প্রথমেই তার শিষ্যকে বরফের পাথরে পরিণত করে। এরপর ওস্তাদ এবং বরফের রানীর মধ্যে যুদ্ধ হয় এবং যুদ্ধ শেষে বরফের রানী পরাজিত হয় এবং ওস্তাদের কাছে বন্দী হয়ে যায়। এরপর ওস্তাদ যে পাত্রে মনস্টারকে বন্দী করে সেই পাত্রটি তার শিষ্যের হাতে দিয়ে বলে, এটিকে একটা সুরক্ষিত এবং পবিত্র জায়গায় রেখে এসো। এবার শিষ্য এমন একটি জায়গায় আসে যেখানে আগে থেকেই অনেকগুলো মনস্টার বন্দি রাখা আছে। এখানে এসে সে বরফের রানীকেও সেই সব মনস্টারদের মধ্যে বুদ্ধদেবের নাম করে বন্দি করে রাখে। এরপর সিন চেঞ্জ হয়ে আমাদের দুজন সাপকে দেখানো হয়। এরা দুজন বোন, এরা ইচ্ছে মতো নিজেদের রূপ পরিবর্তন করতে পারে। এর মধ্যে বড় বোন সাদা সাপ, তার নাম সুজ্যান, আর ছোট বোন সবুজ সাপ, তার নাম স্কুইজি। তারা যে পাহাড়ে বসবাস করে সেই পাহাড়ে একদিন পাঁচজন বন্ধু কিছু জড়িবুটি পাতা খুঁজতে আসে, কারণ তারা সকলে চিকিৎসক। আর তারা একটা জড়িবুটি ফুল খুঁজতে এসেছে, সেই ফুলটির সাহায্যে তারা ওষুধ বানাবে। তাদের মধ্যে একটি ছেলের নাম শিয়ান। তাকে ফুল খেতে দেখে দুই বোন খুব অবাক হয়। ছোট বোন অর্থাৎ সবুজ সাপ দুষ্টুমি করে তার সামনে সাপরূপে চলে আসে। বেচারা শিয়ান নদীতে পড়ে যায়। এখানে সুজানের খুব খারাপ লাগে, তাই সে মানুষের রূপ ধরে শিয়ানকে বাঁচাতে চলে যায়। সে জলের মধ্যে নিজের শ্বাস দিয়ে শিয়ানকে বাঁচায়। যখন শিয়ানের জ্ঞান ফিরে আসে সে তার বন্ধুদের দেখতে পায় এবার, কিন্তু সে বারবার একটি মেয়ের কথা বলে। তার বন্ধুরা মনে করে জলে পড়ে যাওয়ায় হয়তো তার হ্যালুসিনেশন হয়েছে, তাই সে কোনো মেয়ের কথা বলছে। আসলে শিয়ান সুজানের কথা বলছে। তারা সেখান থেকে চলে যায়, কিন্তু সাদা সাপ শিয়ানকে ভালোবেসে ফেলে। সে সারাক্ষণ শিয়ানের কথাই ভাবতে থাকে। অন্যদিকে আমরা শিয়ানকে দেখতে পাই নৌকা চালিয়ে কোনো একটি উৎসবে যাচ্ছে। এর সঙ্গে সঙ্গে সেই ওস্তাদকেও দেখানো হয়। সে এবং তার শিষ্য ওই একই উৎসবে যাচ্ছে। তারা ওই উৎসবে যাচ্ছে কেননা ওই উৎসবে অনেক মনস্টার আসবে, আর এই মনস্টাররা মানুষের ক্ষতি করবে। অলরেডি তারা অনেক মানুষের ক্ষতি করে ফেলেছে। এদিকে সুজান শিয়ানকে না দেখে থাকতে পারে না, তাই সেও সে তার বোনকে নিয়ে উৎসবের পথে রওনা হয়। সেখানে পৌঁছে সে তার বোনকে বলে, তুমি আমাকে শিয়ানকে খুঁজে এনে দাও। সে নিজে যায় না, কারণ সে চায় শিয়ান তাকে কতটা মনে রেখেছে সেটা দেখতে। এখানে সবুজ সাপ শিয়ানকে খুঁজতে যাওয়ার সময় তার ওস্তাদের শিষ্যর সঙ্গে দেখা হয়। শিষ্য যখন সকল মনস্টারদের খারাপ বলে তখন সবুজ সাপ তাকে বোঝানোর চেষ্টা করে যে সকল মনস্টার খারাপ নয়, অনেকে ভালোও আছে। কথা শুনে শিষ্য ভীষণ অবাক হয়। সে বলে, মনস্টার আবার ভালো হয় নাকি? তারা তো মানুষের শত্রু। কথা বলার সময় সবুজ সাপ শিয়ানকে দেখতে পায়। সে শিয়ানের কাছে গিয়ে বলে, আমার বড় বোন তোমাকে খুব পছন্দ করে। কিন্তু শিয়ান মানতে নারাজ। সে বলে, আমি কেন তোমার বোনকে পছন্দ করতে যাব, আমি তো তাকে চিনিই না। এবার সবুজ সাপ জলে নেমে পড়ে এবং ধাক্কা দিয়ে তাকে নিজের বোনের কাছে নিয়ে যায়। সেখানে সে পালানোর চেষ্টা করে, কিন্তু সুজান কোনো মতে তাকে ধরে ফেলে। সুজান তাকে নিজের ভালোবাসার কথা জানায়, কিন্তু সে বলে, আমি অন্য আরেকজনকে ভালোবাসি, তার মুখ তো আমি দেখিনি, কিন্তু সে জলের তলায় নিজের শ্বাস দিয়ে আমার জীবন বাঁচিয়েছে। কথা শুনে সুজান বুঝতে পারে শিয়ান তার কথাই বলছে। সঙ্গে সঙ্গে সুজান শিয়ানকে ধাক্কা দিয়ে জলে ফেলে দেয় এবং সেও জলে নেমে পড়ে। জলের তলায় সুজানকে দেখে শিয়ান বুঝতে পারে এটাই সেই মেয়ে যাকে সে ভালোবাসে। এবার তারা দুজন দুজনের ভালোবাসা স্বীকার করে নেয়। অন্যদিকে সবুজ সাপ আবার সেই শিষ্যের কাছে যায়। এখানে ওই শিষ্য তখনও মনস্টারদের খুঁজে বেড়াচ্ছে আর সবুজ সাপ তাকে সাহায্য করে। এখানে কয়েকটি ভয়ঙ্কর মনস্টার আগে থেকেই ছিল, তারা বাদুর মনস্টার, ভীষণ ভয়ানক। এইবার এই গুরুর শিষ্য তাদের সঙ্গে ভালো সাহসিকতায় যুদ্ধ করে এবং যুদ্ধের একদম শেষ পর্যায়ে সেখানে থাকা মনস্টারদের প্রধান তাকে টেনে সেই নৌকার মধ্যে নিয়ে যায় এবং তাকে কামড়ে দেয়। তখন নিরুপায় হয়ে সে তার ওস্তাদকে ডাকে। এবার বাদুর মনস্টার তাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু এক পর্যায়ে এসে তাকে ফেলে দিয়ে পালিয়ে যায়। ওস্তাদ তাকে ধরে নিয়ে একটা অগ্নি লাভার মধ্যে ফেলে দেয়। ওই শিষ্যের নাম হলো নাংরেন। বাদুর মনস্টার কামড়ে দেওয়ায় সে অনেকটা অসুস্থ হয়ে পড়ে। ওস্তাদ তাকে নিয়ে তাদের মন্দিরে ফিরে আসে। এর পরের দিন সে খেয়াল করে তার কান এবং দাঁত পরিবর্তিত হয়েছে। সে বুঝতে পারে আস্তে আস্তে সে একটা বাদুর মনস্টারে পরিণত হচ্ছে। এই কারণে সে মন্দির থেকে বেরিয়ে গিয়ে নির্জন এক বাড়িতে সুইসাইড করার চেষ্টা করে, কিন্তু সবুজ সাপ তাকে বাঁচায়। সবুজ সাপ তাকে বোঝায় সকল মনস্টার কিন্তু খারাপ হয় না, সে নিজেও যে মনস্টার তার প্রমাণ দেখায়, তারা চাইলেই ভালোভাবে থাকতে পারে। এরপর সবুজ সাপ তাকে মনস্টার হওয়ার ট্রেনিং দেয়। অন্যদিকে আমরা শিয়ান এবং সাদা সাপকে দেখি। তারা একে অপরকে এত ভালোবাসে যে খুব তাড়াতাড়ি বিয়ে করার প্ল্যান করে এবং একসঙ্গে থাকে। আর শিয়ান জেদ করে যে সুজানের বাবা মার সঙ্গে দেখা করবে। এখানে সাদা সাপ এবং সবুজ সাপ যে বনে বাস করত সেখানে সকল জন্তুই মনস্টার, এরা সবাই অন্য রূপ নিতে পারত। তাই তারা কাউকে বাবা, কাউকে মা, কাউকে ভাই সাজিয়ে পরিবার বানায় এবং এই পরিবারে শিয়ান আসে ও সকলের সামনে সাদা সাপকে প্রপোজ করে বিয়ে করে নেয়। এরই মধ্যে সেখানে ওস্তাদ চলে আসে এবং সে এক নজরে দেখেই বুঝতে পারে এই বাড়ির মধ্যে অনেক মনস্টার আছে। সুজান শিয়ানকে নিয়ে অন্য জায়গায় পালিয়ে যায়। অন্যদিকে তার ছোট বোন লড়াই করে ওস্তাদকে আটকানোর চেষ্টা করে। এখানে ওস্তাদ সবুজ সাপকে তার বশে করে নিতেই যায়, ঠিক তখনই তাদের মধ্যে নাংরেন এসে সবুজ সাপকে বাঁচিয়ে নেয়। ওস্তাদ এসব দেখে হতভম্ব হয়ে যায়।
নাংরেন ওস্তাদকে রিকোয়েস্ট করে সে যেন এর কোনো ক্ষতি না করে, আর ওস্তাদ কিছু বলতে পারে না, কারণ সে তার সব থেকে প্রিয় শিষ্য। এবার আমরা বুঝতে পারি নাংরেন এবং সবুজ সাপ একে অপরকে ভালোবেসে ফেলেছে। একদিকে ভালোবাসা বেড়েই চলেছে, অন্যদিকে মহামারী। তাই শিয়ান দিন রাত এক করে ওষুধ বানানোর কাজে লেগে পড়ে। সুজান জানতো যতই ভালো ওষুধ বানানো হোক এই ওষুধে গ্রামবাসীর কোনো কাজ হবে না, কারণ ওই গ্রামবাসী মনস্টার দ্বারা আক্রান্ত। সেই সব মনস্টারকে ওস্তাদ আটকে নিলেও মহামারী এখনো রয়ে গেছে। তাই মহামারী আটকানোর জন্য সুজান তার আয়ুর কিছু অংশ ওই ওষুধের সঙ্গে মিলিয়ে দেয় এবং নিজে খুব দুর্বল হয়ে যায়। কিন্তু শিয়ানের খুব নাম ডাক হয়ে যায়, কারণ তার ওষুধ খেয়ে সবাই ভালো হয়ে যাচ্ছে। এসব দেখে ওস্তাদের তার উপর কিন্তু সন্দেহ হয়, কারণ ওস্তাদ জানে কোনো মনস্টার দ্বারা বানানো ওষুধ না হলে এইভাবে রোগ সারা সম্ভব নয়। তাই সে শিয়ানকে জিজ্ঞাসা করে, তুমি ওষুধ বানানোর সময় তোমাকে কে সাহায্য করেছে? শিয়ান উত্তর দেয়, আমার বউ। ওস্তাদ বুঝতে পেরে যায় তার বউ একজন মনস্টার, তাই সে একটি মনস্টার মারার ছুরি শিয়ানকে উপহার দেয়। এরপর ওস্তাদ সুজানের কাছে যায়। সুজান এবং তার মধ্যে ম্যাজিক্যাল ফাইট হয়। এখানে ওস্তাদের হাতে সুজানকে মারার সুযোগ থাকলেও সে মারে না, কেননা সে একজন ভালো মনস্টার। ওস্তাদ তাকে বোঝায় সে যদি শিয়ানের সাথে থাকে তাহলে শিয়ানের অনেক ক্ষতি হবে, সুজানের উচিত তাকে ছেড়ে এখান থেকে চলে যাওয়া। এই বলেই ওস্তাদ চলে যায়। ডিনার করার সময় শিয়ান সুজানকে একটা পানীয় পান করতে দেয়। এটা মূলত সাপের বিষ কাটানোর ঔষধ। এটা পান করার ফলে সুজান সাপে পরিণত হয়ে যাচ্ছে। এই কারণেই সে নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে নেয়। শিয়ান কিছুই বুঝতে পারে না যে সব কি হচ্ছে। সুজান সেখান থেকে পালানোর চেষ্টা করে কিন্তু পারে না, কারণ সে বাড়ি প্রোটেক্টেড, আর এই প্রোটেকশন দিয়েছিল ওস্তাদ। ওস্তাদ কিছুক্ষণের মধ্যেই তার শিষ্যদের নিয়ে সেখানে পৌঁছে যায়। সুজান যেখানে বন্দি আছে সেই ঘরে ওস্তাদ চলে আসে। সে রাগের মাথায় সাপ হয়ে ওস্তাদের ওপর হামলা করে। শিয়ান মনে করে হয়তো বাইরের কোনো সাপ ওস্তাদকে মারার চেষ্টা করছে, তাই সে পবিত্র ছুরি দিয়ে সাপকে আঘাত করে। সাপ তাকে কিছু না বলেই সেখান থেকে পালিয়ে যায়। শিয়ান তার ওস্তাদকে প্রশ্ন করে তার স্ত্রী কোথায়? ওস্তাদ বলে এই সাপই তার স্ত্রী, আর এখন যেহেতু তাকে ওই ছুরি দিয়ে মারা হয়েছে তাই সে বাঁচবে না। এটা শুনে শিয়ান একদম ভেঙে পড়ে। অন্যদিকে সুজান মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে। শিয়ান তার বউকে বাঁচানোর জন্য সবকিছু করতে পারে, তাই সেখানে উপস্থিত থাকা ইঁদুর তাকে বলে তার স্ত্রীকে বাঁচানো কেবলমাত্র একটি উপায় আছে, যেখানে ওস্তাদ সমস্ত মনস্টারদের বন্দি বানিয়ে রেখেছে সেই জায়গায় একটি শিকড় আছে। সেই শিকড়টি যে কারোর প্রাণ ফিরিয়ে দেওয়ার কাজে লাগে, কিন্তু সেখানে যাওয়া কোনো সহজ ব্যাপার নয়, কারণ সেই জায়গায় মনস্টাররা বন্দি রয়েছে এবং অনেক বিপদ রয়েছে। শিয়ান কোনো কিছুর পরোয়া না করেই শিকড় আনতে চলে যায়। সেখানে হাজারো ছলনাকে হার মানিয়ে সে ওই শিকড় নিয়ে নেয়। ওই শিকড় হাত দিয়ে ধরার সঙ্গে সঙ্গে সেখানে অন্ধকার নেমে আসে। সেখানে বন্দি থাকা সব মনস্টার মুক্ত হয়ে যায়, কারণ ওই শিকড়টি সেখানে মনস্টারদের আটকে রাখে। ওস্তাদ এবং তার শিষ্যরা এই খবর পেয়ে সেই দিকে আসার চেষ্টা করে, আর শিয়ান ইঁদুরের মাধ্যমে শিকড়টি সুজানের কাছে পাঠিয়ে দেয়। সব মনস্টার বাইরে বেরিয়ে শিয়ানকে পজেস করে নেয়। ওস্তাদ তাকে মন্দিরে নিয়ে এসে তার উপর রিচুয়াল পারফর্ম করে। অন্যদিকে আমরা দেখতে পাই সুজান সুস্থ হয়ে গেছে। সে যখন জানতে পারে ওস্তাদ শিয়ানের ওপর রিচুয়াল করছে, তখন সে দ্রুত সেখানে যায়, কারণ এই রিচুয়ালে অনেক সময় প্রাণ যেতে পারে। এছাড়া শিয়ান তার পূর্বের সমস্ত স্মৃতি পর্যন্ত ভুলে যাবে, অর্থাৎ সে সুজানকেও ভুলে যাবে। সুজান এবং তার বোন মিলে ওস্তাদের উপর হামলা করে। তারা দুজন সেই মন্দিরকে জলের মধ্যে নিয়ে আসে এবং শিয়ানকে সেখান থেকে বের করে উপরে নিয়ে আসে। শিয়ান সেখানে তাকে চিনতে পারে না, কারণ ওই রিচুয়ালের জন্য সে আগের সবকিছু ভুলে গেছে। এটা ওই ওস্তাদ ইচ্ছে করে করেছে। তাই সুজান তার উপর ভীষণ রেগে যায়। সে আবারও ওস্তাদের উপর হামলা করে। অন্যদিকে জলে পড়ে থাকা ওস্তাদের শিষ্যদের তার প্রিয় শিষ্য নাংরেন উদ্ধার করে। সে এখন সম্পূর্ণ বাদুর মনস্টারে পরিণত হয়েছে। এটা দেখে ওস্তাদ বুঝতে পারে আসলে সকল মনস্টার খারাপ নয়। এখানে ওস্তাদ সুজানের সাথে পেরে ওঠে না, তাই ধ্যানে বসে যায় এবং ঐশ্বরিক শক্তির মাধ্যমে সুজানকে কোনোভাবে সেই মনস্টার বন্দি করা জায়গায় আটকে নেয়। এখানে সুজান আর্তনাদ করতে শুরু করে। সে একবার তার স্বামী শিয়ানের সাথে দেখা করতে চায়, আর এক্ষেত্রে তাকে স্বয়ং বুদ্ধদেব সাহায্য করে। সে শিয়ানের কাছে যায়, তাকে জড়িয়ে ধরে কিস করে। অমনি শিয়ানের সবকিছু মনে পড়ে যায়। তখনই এক দৈব শক্তি সুজানকে উড়িয়ে নিয়ে চলে যায় এবং মনস্টার বন্দি করার সেই জায়গায় তাকে বন্দি করে নেয়। আর এইভাবেই তাদের ভালোবাসা করুণ অবস্থায় রয়ে যায়, তাদের ভালোবাসা অপূর্ণ অবস্থায় থেকে যায়। অন্যদিকে তার বোন সবুজ সাপ নাংরেনের সাথে ভালোবাসায় বাধা পড়তে চায় না, কেননা সেও ভয় পায় যদি তাদের ভালোবাসারও এইরকম করুণ পরিণতি হয় সেটা ভেবে। অপরদিকে শিয়ান তখনও হাল ছাড়ে না, সে সেখানেই থেকে যায় যেখানে সুজানকে আটকে রাখা হয়েছে। তার দৃঢ় বিশ্বাস একদিন না একদিন সে তার ভালোবাসাকে, তার ভালোবাসার মানুষকে নিশ্চয়ই ফেরত পাবে। আর মানুষ ও মনস্টারের ভালোবাসার এই করুণ দৃশ্য দেখিয়ে, এই অপূর্ণতা দেখিয়ে এই মুভিটি এখানেই শেষ করা হয়।